নারকেল দিয়ে কাতলা মাছ অসাধারণ, সাদা ভাতের সাথে খেতে, এর জুড়ি মেলা ভার। মালাইকারিটা নারকেলের দুধ দিয়ে, কিন্তু আমি নারকেলটা গোটা পেস্ট করে দিয়েছি, পুরো নারকেল দিয়েই বানিয়েছি, খুবই অসাধারণ খেতে। তোমরা এই প্রসেসে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। আজকে করব নারকেল কাতলা। তার জন্য এখানে হাফ পাল্লা নারকেল নিয়ে নিয়েছি। নারকেলটাকে আমি এইভাবে ছিলে নিয়েছি, খোসাটা, একটা গোটা নারকেল এইভাবে বার করে নিয়েছি। তার মধ্যে এই খোসাটা আমি ছাড়িয়ে পুরো সাদা করে নিয়েছি দেখতে ভালো লাগার জন্য। দুটো টমেটো, তিনটে পেঁয়াজ ছোট সাইজের, ছোট ছোট পেঁয়াজ, আর একটু আদা টুকরো। আর এর সাথে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা দু তিনটে, শুকনো লাল লঙ্কা। নারকেলটাকে আমি এইভাবে পিলার দিয়ে ছিলে নিচ্ছি, ছিলে নিয়ে সেটা গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দেব, পেস্ট করে নেবো সব কিছু এক জায়গায়। নারকেলটা আমি সবটা কুড়ে নিলাম, কুড়ে মিন্স কেটে নিলাম। আর এর সাথে আমি টমেটো দিয়ে দিলাম, আর এই আদাটা দিয়ে দেবো, আদাটুকু নিয়ে আমি পেস্ট করে নেব। আমি সব পেস্ট করে নিলাম এক জায়গায়। আর মাছটাকে নুন হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমার আট পিস মাছ আছে। আমি পাত্র বসিয়ে দিলাম। রান্নাটা আমি সর্ষের তেলে করব। আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছটা ভেজে নেব। গরম হয়েই এসছে, ধোয়া বেরোচ্ছে। এই সময় আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এক এক করে ভেজে নেব। চার পিস মাছ আমি দিয়ে দিলাম। মাছ চারটে ভেজে নিলাম। আর কয়েকটা মশলা রেডি করে নিলাম, নুন হলুদ জিরে ধনে। আর বাকি চারটে মাছ আমি আবার দিয়ে দিলাম। মাছগুলো আমার পুরো ভালো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলে দেব। তেলে দিয়ে যে মশলাটা গ্রাইন্ড পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করে নেব। আর তার সাথে শুকনো মশলা দিয়ে দিলাম।
গ্রাইন্ডারটা ধুয়ে সে জলটা দিয়ে দিলাম। নারকেল দিয়ে মাছে কালো জিরে দিলে খুব ভালো টেস্ট আসে। আর আমি খুব ভালো করে মশলাটা কষাবো তেল ছেড়ে দেওয়া অবধি। যেহেতু খুব ফুটছে ওই জন্য অনবরত হাতটা নাড়িয়ে যেতে হবে, তা নাহলে হাতে ফুটে লেগে যাবে। এই অবস্থাতেই আমি মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছের ভেতরে মশলাটা ঢোকে। আর এদিকে আমি গরম জল করতে দিয়েছি, এটা ফুটে উঠলে আমি দিয়ে দেব। দেখো তেল বেরিয়ে গেছে। এই অবস্থায় আমি গরম জল দেব, ফুটন্ত গরম জল দেব। পরিমাণ মতো ঝোল দেবো, তোমরা যতটা খেতে চাও তোমাদের পরিমাণ মতো ঝোল দিও। নুনটা দেখে নেব। নুন দেখে নিলাম, তবে আমি একটু চিনি দিলাম, যেহেতু নারকেল দিয়ে, তাই চিনি দিলে ব্যালেন্সটা ঠিক থাকবে। টমেটোও আছে। একটু ফুটে উঠলে আমি গ্যাস বন্ধ করে নামিয়ে দেব। মাছ হয়ে গেছে। এবার আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, আমার ঘরে বানানো গরম মশলা। রান্না হয়ে গেছে, আমি এবার পরিবেশনের পাত্রে ঢেলে দিলাম। অপূর্ব সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তোমরা করে বানিয়ে আমাকে জানিও কেমন হলো, খেয়ে বলো। বাই বন্ধুরা, এবার রাখি। সাদা ভাতের সাথে আমি পরিবেশন করে দিলাম। কেমন হয়েছে আমাকে জানাতে ভুলো না কিন্তু।